ফিরলাম ব্রেকের পর, আর এবার আপনাদের ছবি দেখাবো হাওড়ার 48 নম্বর ওয়ার্ডের। বর্ষা এখনো পড়েনি, জলের ছবি, কিন্তু না, এই জলটা বৃষ্টির জন্য নয়। কিন্তু দেখুন কিরকম অবস্থা, নিকাশি নালা বন্ধ করে দেওয়া হয়েছে, কারণ কোনা এক্সপ্রেসওয়েতে কাজ হচ্ছে, আর সেই কাজের জন্যে এই রকম অবস্থার মধ্যে দিন কাটাতে হচ্ছে এই এলাকার বাসিন্দাদের। সব থেকে ভুক্তভোগী কারা? যারা এখান দিয়ে বসবাস করছেন, চলাচল করছেন। তাই সবার আগে তাদের সমস্যার কথা শোনাবো।
ড্রেনের জল ফুলে উঠছে, ঝড় না বৃষ্টি না, অথচ এক মাস ধরে জল রাস্তায় দাঁড়িয়ে রয়েছে। অনেকটাই সমস্যায় পড়তে হচ্ছে, অ্যালার্জি হয়ে যাচ্ছে এই পায়ে জল লাগলেই।
বাড়ির ড্রেনের জল পাস হচ্ছে না, হ্যাঁ, এক মাস ধরে এরকম হয়ে রয়েছে। আমাদের এই নোংরা জল পার করে সবাইকে যেতে হচ্ছে, অসুস্থ হয়ে যাচ্ছে, গা হাত ফুলে যাচ্ছে। কর্পোরেশনে ফোন করা হচ্ছে, কিছু সুরাহা হচ্ছে না।
নর্দমা তো মানে কি বলবো, জাম হয়ে থাকে, আর দেখবে সপ্তাহে একদিন পরিষ্কার করে, আর জল তো জমে যায়, রাস্তাঘাটে চলাফেরার খুব অসুবিধে হয়ে যাচ্ছে।
দেবাশিস রয়েছে আমার সঙ্গে, দেবাশিসের কাছ থেকে জানতে চাইবো। দেবাশিস, প্রশাসন কি বলছে, এই সমস্যার সমাধান কিভাবে সম্ভব? কারণ এই মানুষগুলো এক মাস পেরিয়ে গেছে এই রকম অবস্থার মধ্যে দিয়ে দিন কাটাচ্ছে।
দেখো, অবশ্যই একেবারে দুর্বিষহ অবস্থা। 48 নম্বর ওয়ার্ডের অম্বিকা কুণ্ডু লেন সহ howrah হোমস এলাকায় কিন্তু কার্যত এই পরিস্থিতি, যেখানে মহিলারা কার্যত গৃহবন্দী। এমনকি সবচেয়ে বড় বিষয় যে প্রয়োজনীয় জিনিসপত্র সাপ্লাই, গ্যাসের দোকানের সাপ্লায়ার এবারে গ্যাস দিতে আসছে না, কোনো ডাক্তারকে বাড়িতে কল করলে সেই এলাকায় ডাক্তার আসছে না, ফলে একটা দুর্বিষহ অবস্থা। এমনকি পুলকার স্কুল ছাত্রছাত্রীদের নিতে যাওয়া সেই কাজও কার্যত বন্ধ। আর মহিলারা তো কার্যত গৃহবন্দী, যাদের খুব প্রয়োজন তাদেরকে রোজ এই পচা জলে পা দিয়ে তাদেরকে যেতে হচ্ছে। প্রশাসনের তরফ থেকে যেটা জানানো হয়েছে, মূলত সবচেয়ে বড় বিষয় হচ্ছে এই ন্যাশনাল হাইওয়ে অথরিটি, তাদের দাবি পুরসভার সঙ্গে তারা বৈঠক করেছে, কিন্তু যে সাঁতরাগাছির পাশে যে একটি ব্রিজ তৈরি হচ্ছে, সেই ব্রিজ তৈরি করতে এই যে নিকাশি নালা অর্থাৎ খালে যে জলটা যায় সেই জলটাকে তাদের ব্লক করতে হতোই, সেই কারণে তারা সেটি করেছে। কিন্তু পুরসভার সঙ্গে বৈঠকের পর তারা দ্রুত
একদমই, কবে সমস্যার সমাধান হয় আমাদের অবশ্যই নজর থাকবে।
ন্যাশনাল হাইওয়ের সঙ্গে আমাদের কথা হয়েছে, ন্যাশনাল হাইওয়ে অথরিটির সাথে আমরা একদিন জয়েন্ট ভিজিট করেছিলাম এবং সেখানে আমরা ওদের স্পেসিফিক জায়গাগুলো দেখিয়ে দিয়েছিলাম যে যে জায়গায় ড্রেনের মানে ব্লকেজ হয়েছে বা ওনাদের কাজের জন্য। এই এখন যে ঘটনা ঘটেছে এটা আমার কাছে খবর এসছে। আমি গতকালই আমাদের যিনি ড্রেনেজের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার আছে ওনাকে আমি বলেছি, উনি ওনাদের সাথে মানে ন্যাশনাল হাইওয়ের সাথে যোগাযোগ করেছেন, অথরিটির সাথে। আমরা বলেছি সামনে বর্ষা, ওনাদের কাজ ওনারা নিশ্চয়ই করবেন, কিন্তু তার জন্য যাতে হাওড়ার মানুষ সাফার না করে সেটা ওনাদের দেখতে হবে। সেটা ওনারা অলরেডি কাজ করতে শুরু করেছেন, আমি আশা করছি তাড়াতাড়ি মিটে যাবে ওটা।
ফাঁসি দেওয়ার দিকে একটু নজর রাখবো। রাস্তার কাজ হচ্ছিল কিন্তু মাঝপথে বন্ধ হয়ে গেছে। 5 কিলোমিটার রাস্তা, তার জন্য 4 কোটি 62 লক্ষ টাকা বরাদ্দ করা হয়েছিল, কিন্তু তারপরেও অর্ধেক রাস্তা হওয়ার পর কাজ বন্ধ কেন? এই যে ছবিটা আপনাদের দেখাচ্ছি দেখুন, এটা ফাঁসি দেওয়ার কাশিরাম জোত থেকে হাতিরাম যাওয়ার রাস্তা, কিন্তু অর্ধেক রাস্তা তৈরি হয়েছে। স্বাভাবিকভাবেই দুর্ভোগে পড়বেন সাধারণ মানুষ, এটাই স্বাভাবিক। বিশ্বজিৎ রয়েছে আমার সঙ্গে। বিশ্বজিৎ, যেখানে 4 কোটি 62 লক্ষ টাকা, অঙ্কটা কম নয়, এত টাকা বরাদ্দ করা হলো, সেখানে কেন অর্ধেক রাস্তা তৈরি হয়ে বন্ধ? কতদিন ধরে বন্ধ আর কবেই বা চালু হবে? কি অভিযোগ, কেন বন্ধ?
দেখো, 3 মাসের অধিক সময় ধরে কিন্তু এই কাজ বন্ধ। অর্ধেক রাস্তা হয়েছে এবং যেই রাস্তা হয়েছে সেখানেও নিম্নমানের কাজ হয়েছে, বাসিন্দারা অভিযোগ করছেন খোদ পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি। যে রাস্তার কাজ অর্ধেক হয়েছে সেখানেও বড় বড় গর্ত, আর বাকি অংশ তো এখনো কাজই শুরু হয়নি। আর এই দুর্ভোগের পড়েছেন বাসিন্দারা। যে অংশ কাজ হয়নি সেই অংশেই গুরুত্বপূর্ণ, অর্থাৎ লেউসি পাখরি বাজার। এই বাজারে প্রতিনিয়ত কয়েক হাজার মানুষের আনাগোনা হয়, আর সেখানে বড় বড় গর্ত, আর সামনে বর্ষা আসছে, কিন্তু দুর্ভোগ বাড়বে। তবে ঠিকাদারি সংস্থা বলছে যে জমি সংক্রান্ত বিষয় নিয়ে বাধার মুখে পড়তে হয়েছে ঠিকাদারি সংস্থাকে, কাজেই কাজ বন্ধ করতে হয়েছে এবং তারা কর্তৃপক্ষকে জানিয়েছে দ্রুত এই বিষয়টি স্বাভাবিক।
বেশ বিশ্বজিৎ, সঙ্গে থাকো, দেখি ঠিকাদার কি বলছে।
আমাদের তো 85% কাজ মোটামুটি হয়ে গেছে। এখন মেন সমস্যা হচ্ছে ওই লোকাল লোকরা জমি দিচ্ছে না, ওই জন্য রাস্তার কাজ বন্ধ হয়ে যাচ্ছে। তার জন্য আমরা অলরেডি ডিপার্টমেন্টকে চিঠি করে জানিয়েছি। নিম্নমানের কাজের সঙ্গে তো কোনো সম্পর্ক নাই, কারণ হচ্ছে WBSRDA PMGSY দিল্লির থেকে ডাইরেক্ট মনিটর হয় এই কাজ। এবার প্রতিনিয়ত টেস্ট হয়ে যাচ্ছে। আজ অব্দি তো অফিসিয়ালি কোনো নিম্নমানের কাজের জন্য আমাদেরকে কিছু করে নাই। এখন কে কি বলছে ওটা তো আমাদের দাদা দেখেন বিষয় না, লোক বলতেই পারে। এখন ডিপার্টমেন্ট আমাকে যেভাবে ইনস্ট্রাকশন দেবে ওইভাবেই আমরা কাজ করব।
আবারও বিশ্বজিতের কাছেই যাব। বিশ্বজিৎ, কি বলছেন ঠিকাদার? আমরা শোনাচ্ছিলাম স্থানীয় মানুষ সব থেকে সমস্যায় তারা রয়েছে, এক্ষেত্রে সমাধান তাহলে কি, কবে হবে? কারণ কাজ পুরো না হলে তো সাধারণ মানুষ ভুক্তভোগী, সাফারার তারা।
দেখো, একেবারে সাধারণ মানুষ ভুক্তভোগী এবং দিনের পর দিন ভোগান্তি কিন্তু তাদের চরমে উঠছে। সামনে বর্ষা, এই কাজ শেষ না হলে কিন্তু আরও যে ভোগান্তি তা অবশ্যই বাড়বে। কিন্তু এই তৃণমূল পরিচালিত পঞ্চায়েত সমিতির যিনি সহকারী সভাপতি তিনি বিডিওকে জানিয়েছেন, কিন্তু তার ভ্রুক্ষেপ যে কথা, যে বিডিও কোনোভাবে তার কথাই শুনছেন না। এবং যে সংস্থা রয়েছে অর্থাৎ WBSRDA project, যেটি পুরোপুরি বিভাগীয় যারা কমিশনার রয়েছে তার নির্দেশে এই কাজটা হচ্ছে, অবশ্যই ব্যবস্থা নেওয়া উচিত। তবে বিডিও তার সঙ্গে কথা না বললেও এই কাজ যে থমকে রয়েছে, আগামী দিনে কতটা রূপে কাজ হবে সেই দিকেই কিন্তু প্রশ্ন।
বেশ বিশ্বজিৎ, পঞ্চায়েত সমিতির তরফ থেকেই বা কি বলা হচ্ছে, বিজেপি বা কি বলছে দেখি।
নির্মাণকারী সংস্থা কাজও শুরু করেছিল। পরবর্তীতে কি কারণে, বিশেষ করে এই লিচুবাগরি বাজারের যে পোর্শনটা, এই জায়গাটাকে এমনভাবে ফেলে রেখেছে, কাজ কি কারণে করছে না। 10-12 দিন আগে আমাদের বিডিও সাহেবকেও জানিয়েছি, আপনি মহকুমা পরিষদে বা এইও সাহেবের সঙ্গে হোক বা ডিএম ম্যাডামকে জানানো হোক বা ডিভিশনাল কমিশনারকে হোক, যেখানে হোক আপনি জানান, কিন্তু আমাদের যে দুর্ভোগ হচ্ছে লিচুবাগরি বাজারে যারা আমরা আশপাশে থাকি বা এই এলাকার লোকজনের, সেটা লাঘব করার ব্যবস্থা করেন, আর নিম্নমানের যে কাজটা হচ্ছে সেটা একটু দেখতে বলেন।
অভিযোগ কোন দিন আজ পর্যন্ত আমি শুনি নাই যে কোনো টিএমসি শাসক দলের নেতা কখনো অভিযোগ করে। অভিযোগটা তখনই করে তখন কাটমানির ভাগটা কম পড়ে তখন। যে এই কাজটা যে ডিপার্টমেন্ট দেখছেন তিনি যেন কাজটাকে ভালোভাবে করে, তার কারণ আমাদের কাছেও খবর আছে যে কাজটা খুব নিম্নমানের কাজ হচ্ছে, সঠিকভাবে যেন কাজ হয়। আগামী দিনে বর্ষা আসছে, বর্ষার আগে আগে যেন কাজটা যেন হয়ে যায় আর নিম্নমানের যেন কাজ না হয়। যদি নিম্নমানের কাজ হয় তাহলে হয়তো আগামী দিনে আমরা হয়তো কিছু একটা পদক্ষেপ নিতে পারি।
আমরা খবর দেখাই আপনাদের সমস্যার সমাধানের জন্য। সাধারণ মানুষের সমস্যা যখন সমাধান হয় তখনও আমরা সে খবর দেখাই। বর্ধমানের দিকে নজর রাখবো, তার কারণ পিচের রাস্তা, সেখানে মাটি পড়ে যাচ্ছিল আর নোংরা হচ্ছিল, আর সেই খবর দেখিয়েছিলাম আমরা, কারণ সাধারণ মানুষ সমস্যায় পড়েছিলেন। দেখুন সেই সময়কার ছবিটা দেখাচ্ছি, রাস্তার কিরকম অবস্থা ছিল। আর আমরা News 18 Bangla যখন এই খবর দেখাই, আমাদের খবরের জেরেই।